কি যে কন্যা দুলা ভাই, আপনাদের কথা কি ভোলা যায়? বিদেশে আমি যে কটা দিন ছিলাম আমার সবচেয়ে বেশি মনে পড়ছে আপনার কথা আর আমার বোনের কথা। দেখতেছেন না, বিদেশ থেকে বাড়িতে আইসাই আপনাদের লগে দেখা করতে চলে আসছি।
আসছো, খুবই ভালো কাজ করছো। তোমারা এতদিন পরে দেখা আমার খুবই খুশি লাগতাছে। কতদিনের ছুটি নিয়ে আসছো? বিয়ের সাথে কি করবা?
আমি তো 6 মাসের ছুটি নিয়ে আসছি। আব্বা আম্মা বলতেছে এবার আমার বিয়া না করে বাড়ি থেকে বাইরে হইতে দিবে না, এইবার মনে হয় বিয়াটা করতেই হইব।
আরে আব্বা আম্মা কেন, আমি তো তোমার বিয়ে না করে বিদেশে যাইতে দিব না। তা পাত্রী টাত্রী কি কিছু দেখছো?
কি যে কম দুলা ভাই, আমার নিজের বিয়ার জন্য কি আমি নিজে পাত্রী দেখবো? আপনি আছেন, আমার আপা আছে, আপনারা মিলাজিলা আমার জন্য পাত্রী দেখবেন।
তুমি কোনো চিন্তা করো না শালা বাবু, আমি তোমার দুলাভাই বাইচা আছি, তোমার লাইগা মাইয়া আমি নিজেই দেখব, ঠিক আছে? তা এখন তুমি বলো তোমার কেমন মেয়ে পছন্দ?
আরে দুলা ভাই, আপনি বুঝেন না আপনার শ্যালকের কেমন মেয়ে পছন্দ দিতে পারে। আপনার বোন দিয়ে বিয়া দিচ্ছেন আপনার কাছে। শোনেন আপা, উনি তোমার ননদ শিরিন না?
হুম, হ, আমার ননদ শিরিন।
আরে বেয়াই, এতক্ষণ ধরে আপনার সামনে দাঁড়া দাঁড়া আমি কথাবার্তা বলতেছি, আপনি আমার একটা ডাকও দিলেন না। কি অবস্থা, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো যে আছেন এটা তো বুঝছি। আমি তো বিদেশ থেকে আইসা সরাসরি আইসা পড়ছি। আমি মনে মনে খুঁজতেছিলাম বিয়ান কই, বিয়ান দেখি না। কি রান্না করতেছেন আজকে রাত্রে? আমি কিন্তু আপনার হাতে। আপা, তোমার ননদ কি আমারে চিনতে পারলো না?
চিনবো না কেন, তোরা তো অবশ্যই চিনছে।
তাইলে আমার লগে কোনো কথা কইলো না কেন?
আসলে আমার বোনের মন ভালো না তো, এই কারণে সে কারো লগে ঠিক মতো কথা বলে না।
কেন বিয়ানের মন খারাপ কেন?
আমার বোনের বিয়া দিছিলাম, কিন্তু বিয়ার 15 দিনের মাথায় আমার বোনের জামাইটা মরে যায়। আমার বোনটা এখন বিধবা।
আপনি কে? বিয়ান আপনি? আপনি এত রাতের বেলা এখানে দাঁড়ায় কাঁদতেছেন কেন?
মনের কষ্ট কমানোর জন্য কাঁদতেছি। আমার স্বামী মারা যাওয়ার পর থেকে আমি প্রতিদিন এমনি বাইরে দাঁড়ায় দাঁড়ায় কান্দি, কিন্তু আমার মনটা হালকা হয় না, আরো ভারী হয়ে যায়।
প্রত্যেক দিন রাইতে এখানে দাঁড়ায় কান্দেন মানে আপনি কি রাইত হলে ঘুমান না?
আমার ঘুম আসে না।
চোখ দুটা বন্ধ করলে খালি আমার স্বামীর চেহারাটা মনে পড়ে, তার চেহারা ভাইসা আসে, আমার মায়ের মরা মুখটা ভাইসা আসে, আমার কারণে সে মারা গেছে এই কথাগুলো আমার কানে ভাইসা আসে।
কি কোন, আপনার স্বামী তো মারা গেছে অ্যাক্সিডেন্ট কইরা, তার মৃত্যুর জন্য আপনি কেমনে দায়ী হন?
আমার হাতের মেহেদি না শুকাইতে না শুকাইতে আমার স্বামী মারা গেছে। আমার আমার শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন সবাই কইছে আমি নাকি আমার স্বামীরে খায়া ফেলাইছি, আমার নাকি রাশি খারাপ, এই জন্য আমার স্বামী মারা গেছে।
এসব আজগুবি কথা মানুষ কেন যে কয়। একটা মানুষের হায়াত শেষ, সে মইরা গেছে, কারো মৃত্যুর জন্য কি কেউ দায়ী হয়?
আমি দায়ী, আমার মায়ের মৃত্যুর জন্য আমি দায়ী।
মানে?
আমার স্বামী মারা যাওয়ার পর তো আমি বিধবা হয়ে গেছি। আমার শ্বশুর বাড়ির লোকজন আমার বাপের বাড়ি ফিরাই দিয়ে আসছে। আমার পরনে বিধবার শাড়িটা আমার মা দেখে মাইনা নিতে পারে নাই, আমার এই করুণ দশা আমার মা মাইনা নিতে পারে নাই, আমার এই কষ্ট দেখে মারা গেছে। তাহলে কন, আমার মায়ের মৃত্যুর জন্য আমি দায়ী না?
দেখেন, এই যে এখন রাত কত অন্ধকার, কিন্তু সকালবেলা যখন সূর্য আসবো আলো নিয়ে আসবো। এই যে আপনার জীবনে এখন এত দুঃখ কষ্ট সব চলে যাইব, দেখবেন আবার আপনার জীবনে আনন্দ ফিরে আসবো।
না, আমার জীবনের কষ্ট কোনোদিন শেষ হইব না, আমার জীবনে কোনোদিন সুখ ফিরাইব না। ভাগ্য ভালো ভাই ভাবি আছে, তাকে বাড়িতে কাজ কইরা খাইটা খাইয়া থাকতে পারতেছি, নাহলে তো আমার রাস্তায় রাস্তায় ভিক্ষা করা লাগতো।
তার মানে আপনি এই বাড়ির সব কাজকাম করেন। অবশ্য আমি তো দেখছি আপা আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে। আপনি কোনো চিন্তা করেন না, আমি কালকে সকালবেলায় আপনার বিষয়টা নিয়ে আপার সাথে কথা বলবো।
না না, আল্লাহর দোহাই লাগে আপনি ভাবির সাথে এগুলো নিয়ে কোনো কথা কইবেন না। আমি যেমন আছি আমারে তেমনই থাকতে দেন।
কিন্তু এইভাবে তো একটা মানুষ বাইসা থাকতে পারে না। আপনার মতন এমন নম্র ভদ্র শিক্ষিতা সুন্দরী একটা মেয়ে, এইভাবে তো আপনার জীবনটা নষ্ট হইতে পারে না। যা হওয়ার হয়ে গেছে, আপনি সব কিছু ভুইলা আবার নতুন করে জীবনটা শুরু করেন, আপনি একটা বিয়া করেন।
এই কথা মুখেও আনবেন না।
আমি আর কোনোদিন বিয়ে করুম না। আমার স্বামীর যেটুকু স্মৃতি আমার কাছে আছে ওটা বুকে আগলায় রেখে আমি সারা জীবন এমনিই বাঁচবো। তাও আমি অন্য কাউরে বিয়ে করে তার সংসারটা, তার জীবনটা নষ্ট করুম না, কিছুতেই না। অনেক রাত হয়েছে, আপনি ঘুমাইতে যান।
আপনি ঘুমাইতে যাবেন না?
কইলাম না আমার ঘুম আসে না।
তাইলে আমিও আজকে রাতে ঘুমাবো না। এখানে দাঁড়ায় দাঁড়ায় আপনার সব কথা আমি শুনবো। আপনি আমারে বলেন আপনার মনের মধ্যে আর কী কী দুঃখ আছে, আপনি আমার সব খুলে বলেন, তাহলে দেখবেন আপনার মনটা একদম হালকা হয়ে যাবে।
রাবেয়া, আমি তাহলে স্কুলে গেলাম।
দুলা ভাই, আমারে বাড়িতে একলা ফালায়া কোথায় যাতেছেন আপনি? আমি আপনার সাথে যাব, আপনি আমার পুরা গ্রামটা আজকে ঘুরে দেখাবেন।
আমি তো স্কুলে যাইতেছি, তোমার গ্রাম ঘুরে দেখাবো কেমনে? তুমি যদি আমার লোক স্কুলে যাইতে চাও তাহলে চলো, আমি তোমার স্কুলে নিয়ে যেতে পারবো।
আরে না না, স্কুলে গিয়ে আপনি পোলাবানরে পড়াইবেন, আমি হনে কি করবো? আপনি স্কুলেই যান গা। আমি এলে আরেকটা কাজ করি, আমি বেআইন রে নিয়ে ঘুরতে বেরোই।
আমার দেরি হয়ে যাইতেছে, আমি স্কুলে গেলাম।
হ্যাঁ যাও।
এই বেআইন, আপনি কই যাইতেছেন? এটা তো এখন আপনার দায়িত্ব, আপনি আমার সাথে নিয়ে বেরোবেন, পুরা গ্রামটা আমার ঘুরে ঘুরে দেখাবেন। চলেন।
রাশেদ ভাই আমার, এই গ্রামে দেখার মতো কিচ্ছু নাই, তুই কি দেখবি এই গ্রামে? তার থেকে ভালো তুই বাসায় থাক।
তুমি যে কি কও না আপা, তোমাদের গ্রামটা তো অনেক সুন্দর, তাছাড়া দুলাভাই তো বাড়িতে নাই, আমি একলা একলা কি করবো? বেআইন চলেন না একটু ঘুরে আসি।
না, আমি যাবো না, আপনি ঘুরে আসেন।
একলা একলা ঘুরে কি কোনো মজা আছে? আপনার সাথে থাকলে আমরা একসাথে হাঁটবো, কথা বলবো, ঘুরে অনেক ভালো লাগবো। আরে চলেন না,
আমি যাইতে পারুম না, আমার বাড়িতে অনেক কাম আছে।
আপনার যত কাজ আছে সব আজকে আপা করবো। কি আপা করবো না?
হ্যাঁ।
দেখছেন আমার আপা আজকে সব কাজ করবো। আপনি চলেন তো। আপনি এখনো দাঁড়ায় রইলেন, আমি কিন্তু এখন আপনার হাত ধরে টাই না জোর করে আমার সাথে নিয়ে যাবো। চলেন চল। আপা ধরো তো, আসেন। আমি তো এদিকে কিছুই চিনি না, আপনি একটু নিয়ে চলেন আমার, কোন দিকে যে যাবো।
না, এই অলক্ষী বিধবারে আমার ভাইয়ের সাথে তো মিশতে দেওয়া যাইব না। যেমনি হোক ওরা আমার ভাইয়ের কাছ থেকে দূরে সরাইতে হইব।